আর একটা দুষ্টু ছেলের মিষ্টি কাহিনী আপনাদের শোনাবো, কিন্তু আমি নামগুলো বলবো না। ব্যাপারটা সত্যি, যেহেতু আমি খুব সুন্দর করে বলি, এতে আপনাদের মিথ্যা মনে হতে পারে, কিন্তু এটা মিথ্যা না। আমেরিকাতে যখন নতুন এসছি, প্রথমবার যখন লাস ভেগাসে গেছি, যার সাথে গেছি সে জানে। যদি আপনারা ইনভেস্টিগেশন করতে চান, গোয়েন্দা বাহিনী, ক্রাইম প্যাট্রোল, তাহলে বাচ্চু ভাই, জামি ভাই বা মেহেদি ভাই, এরা বলতে পারে যে কে হতে পারে, কিন্তু আমি তার নাম বলবো না। আর আমি তখন নতুন, একেবারে নতুন। তো আমার একটা খুব ভালো দোস্ত, মানে খুবই ক্লোজ, এখন কোন ব্যাকগ্রাউন্ড সেটাও বলবো না, ঠিক আছে, বাংলাদেশি না আমেরিকান, হোয়াইট না চাইনিজ, নোয়াখাইল্লা না চিটাগাইঙ্গা, কিচ্ছু বলবো না, শুধু বলবো কাহিনীটা। তো শুনুন। তারপরে আমি যখন নতুন, তখন খুব দোস্তি হয়েছে, আমাকে লাস ভেগাসে নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে। তারপরে আর মিথ্যা কথা বলবো না সত্য কথা বলবো, না না সত্য কথা বলবো। তখন সে বিবাহিত, বিবাহিত এবং তার বউ আমাকে খুব খুব পছন্দ করে। আর আমি তখন একটা ঝকঝকা তকতকা শাকিব খানের মতো একটা দারুণ ছেলে, দেখতে না, এমনি ব্যবহারও ভালো, আর যেহেতু ইংলিশ পারি না, আমেরিকায় নতুন আসছি, নতুন নতুন তো সবাই ভালো থাকে, আমিও ভালো। তো যাই হোক, তো এখন সে আমাকে লাস ভেগাস নিয়ে যাবে, লাস ভেগাস নিয়ে যাবে। তো তার বউ পারমিশন দিল যে ঠিক আছে, তোমার এত ভালো বন্ধু, আর ও সন্টু তো এত ভালো, তো সন্টুকে তো নিয়ে যাওয়া যেতে পারে। তো আমাকে লাস ভেগাস নিয়ে গেছে এবং যাওয়ার পথে সে ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে, আর আমি ড্রাইভ করি, ড্রাইভ করি, স্পোর্টস কার, দারুণ স্পোর্টস কার, কালারটার বলবো না। তো আমি ড্রাইভ করে নিয়ে গেলাম লাস ভেগাসে। যাওয়ার পথে একটাই কথা হইল যে আমি তখন পর্যন্ত ভার্জিন, আমি কোনো দিন কোনো মেয়ের সাথে কাছাকাছি যাইনি বা কিছু করিনি। আর এ আমারে কয় যে হালার হালা খাঙ্গির পোলা, তুমি ভার্জিন চোদা, তোমারে লাস ভেগাস যায় তোমার ভার্জিনিটি ऐसा का तैसा করে দেব। আমি কি এটার মানে কি ঠিক বুঝলাম না, একটু বরাবরই বোকাবকি। তারপরে লাস ভেগাসে নিয়ে গেল, হোটেলে রিজার্ভ করা, 2 বেডের খুবই দারুণ রুম, না আমার একটা রুম ওর একটা রুম, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে সে হায়ার করলো, তখনকার আমলে 92 93, $200 দিয়ে একটা মেয়ে হায়ার করলো আমার ভার্জিনিটি শেষ করার জন্য $200 দিয়ে। আল্লাহু আকবার! আমি তো কই এ কি? তারপরে হায়ার করলো একটা মেয়ে, মেয়েরা আসলো, তখন ওই যে বি জব, অনেক অনেক নতুন নতুন শব্দ শুনলাম, শিখলাম যে এইটা করলে এত, এইটা করলে অত, কিন্তু ফুল সার্ভিস। ওই ম্যাসাজ প্লেসে যে হ্যাপি এন্ডিং ওরকম না, সত্যি সত্যি। আর আমি তো সারা জীবন শুনছি যে এসব কাজ বউ ছাড়া করা যায় না, এটা খুবই হারাম, এই সেই কাহিনী, কত কীর্তি। তা আমার জন্য হায়ার করছে, কইরা রুমে লয়ে আসছে, রুমে নিয়ে আসছে। তারপরে সে আসছে, নক করছে, বিউটিফুল, চিকনা, সুন্দর, অপূর্ব সুন্দর একটা হোয়াইট মেয়ে। দিয়ে প্রথমে ওই যে মিউজিক বাজায় না, কি জানি একটা করে, মানে মিউজিকের সাথে সাথে নাচে, তো ওইটা করলো। আমি তো হা বাপরে বাপ, অপ্সরার মধ্যে একটা সুন্দর মেয়ে, আমার দেখে তো আমার হতভম্ব, আমি কি এত সুন্দর মানুষ, মানে মেয়ে মানুষ কি এত সুন্দর হয়, এরকম তো পরী হয়, মানে আমি সত্যি সত্যি খুবই সুন্দর। আর বাবা রে বাবা, যেমন স্কিন তেমন আমার তো 12টা থেকে 13টা, 13টা থেকে 14টা বাইজে গেছে। আর গায়ের রং তার দুধে আলতা মারা। দিয়ে সে ওই যে কী বলে ওটা, ল্যাপ ড্যান্স না কি বলে ওগুলা, ভুইলা গেছি শব্দটা, ওই ড্যান্স কইরা কইরা আমার মাথা আরও খারাপ কইরা দিছে। শেষ মুহূর্তে আমি উইঠা দিছি দৌড়, এমন দৌড় দিছি যে আমার মাথায় আছে যে এগুলো করা যাবে না, তারপরে আল্লাহ রাগ করবে, তারপরে পাপ হবে, বউ ছাড়া এসব করা যায় না। দৌড় দিছি, তারপরে যা হইছে তা হইছে, পরে ওইটা আরেকদিন বলবো। কিন্তু কি অদ্ভুত দেখেন দুনিয়া, পরে আমেরিকানই বিয়ে করলাম দুই বাচ্চা সহ। তো আমার ভার্জিনিটি কোথায় শেষ হয়েছে সেটা আপনারা বুঝে নেন। আমার খুব মজা লাগলো দুষ্টু ছেলের মিসটি কাহিনি। আমার তো বলতে খুব ভাল লাগলো, বুড়া হয়ে গেছি, কিছু করিনি, আল্লাহ এটাতে রাগ করবে না, কারণ আমি তো কারো দুর্নাম করতেছি না, আমার নিজের কথাটাই বলতেছি। তো আল্লাহর অশেষ কৃপা, আমেরিকায় 32 বছর থাকলেও অ্যালকোহলের তো ধারে কাছে যাইনি। আর আলহামদুলিল্লাহ এখনও স্বীকার করতে পারি, সারা দুনিয়াতে আমি একটা মেয়ের সাথেই বাচ্চা পয়দা করেছি, যদিও কোনো বাচ্চা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।